Hello everyone, welcome back to my another new video. তো আজকে আমি চলে আসলাম নতুন আরও একটি ভিডিও নিয়ে। তো আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব winter wonderland নামে একটা বিশাল বড় একটা মেলার মতন হয়। আর এখানে বিভিন্ন দেশ থেকে অনেক দর্শক এখানে বেড়াতে আসে শুধুমাত্র এইটা দেখার জন্য। এটা এত পরিমাণে ফেমাস যে বলার বাহিরে। আর এখানে এসে আমার কাছে তো মনে হচ্ছে পুরাই মনে হচ্ছে ফেরিটেলের গল্পের ভিতরে ঢুকে গিয়েছি এরকম। তো এই যা দেখতে পাচ্ছেন সামনে, এটা হচ্ছে ভূতের বাড়ি। আর এখানে আসার জন্য আমরা আগে থেকে অনলাইনে টিকিট বুক করে রেখেছিলাম, এই কারণে আমাদের ঝামেলা পোহাতে হয়নি। আর চাইলে অনেকে এখানে এসেও টিকিট কাটতে পারে, সেক্ষেত্রে লাইনে দাঁড়িয়ে ওয়েট করে তারপরে টিকিটটা নিতে হবে। তো যাই হোক, আপনারা ভিডিওটা দেখতে থাকেন আর এনজয় করেন। এখানে অনেক সুন্দর সুন্দর জিনিস আপনারা দেখতে পারবেন, পুরো ভিডিওটা না টেনে দেখতে থাকুন।
Doors slammed on their own, and strange shadows swept the land. Though it stands in the heart of Hyde Park.
আর এখানে আসার পরে আমার কাছে মনে হচ্ছে ফেরিটেলের গল্পের ভিতরে, জাদুর কোনো গল্পের ভিতরে আমি ঢুকে গিয়েছি এরকম মনে হচ্ছে। আর এই দেখেন ভূতের বাড়িটা ওরা ঘোরাচ্ছে কিভাবে, ওরা উপরে একটা ওই যে রাইডের মতন রেখেছে, ওইটা দিয়ে পুরোটা ঘুরিয়ে দেখায়। আর এই পাশে এসে দেখি, ওরে আল্লাহ, এই পাশে এসে দেখি যে কি ভয়ঙ্কর লেভেলের এক একটা রাইড। দেখেন উপর থেকে নিচ পর্যন্ত কিভাবে ঘোরাচ্ছে এই রাইডটাতে। এসব ভয়ঙ্কর রাইড কিন্তু আমি আগে কখনো দেখি নেই, এখানে আসার পরে এটাই প্রথম। দেখেন আসলে যে মানে দেখতাম আগে খালি যে বিদেশের রাইডগুলো ভয়ঙ্কর হয় ভয়ঙ্কর হয়, এখানে এসে জানা গেল। আর এখানে দেখেন এই যে সবার হাতে, আমি না প্রায় অনেকের হাতেই, বেশিরভাগ মানুষের হাতে দেখি প্রচুর পরিমাণে পুতুল, আর চারিদিকে পুতুলের ছড়াছড়ি। আমি না ঘটনাটা বুঝতে পারিনি যে কি কারণে সবার হাতে এত পুতুল, সবাই কি কিনেছে নাকি? তারপরে আমি জানতে পারলাম যে না, ওরা কিনে নাই, ওরা হচ্ছে গেম খেলেছে। এখানে নাকি একটা গেমস খেলা যায়, জিতলে আপনাকে পুরস্কার হিসেবে আপনি যে কোনো পুতুল নিতে পারেন। তো আমার এটা দেখার পরে আমারও না খুব খেলতে ইচ্ছা করছে। প্রচুর পরিমাণে মানুষ, বিভিন্ন ধরনের গেমস আছে এখানে। বেলুনে বেলুনে ওই যে বাংলাদেশে যেরকম আমরা বেলুন ফুটাতাম বন্দুক দিয়ে, ওগুলো আছে। তারপর আরও বিভিন্ন ধরনের খেলা আছে, এগুলা খেলে তারপর ওরা জিতে। আর এই দেখেন এখানে একটা roller coaster, oh my god, এত বিশাল বড় আর এত ঘোরানো। একটা তো চড়তেই হবে, যে কোনো একটা হলেও চড়তে হবে, ভয়ঙ্কর হলো। আমার হাজব্যান্ড এখানে আমাকে ডাকতেছে, চলো চলো আসো, চলে আসো এপাশে। কারণ আমার তো ভাই এখানে আসার পরে মাথা পুরাই নষ্ট হয়ে গেছে, এত সুন্দর সুন্দর লেভেলের জিনিস দেখতেছি। আর এখানে এই যে খাবারেরই দেখলাম, আর এই পাশে এইটা দেখেন রে ভাই, এইটা এত সুন্দর আর এত বিশাল, উপরে চলে আ বাবা পড়ে যাচ্ছে নিচে।
সেই লেভেলে, তাই না? আর এখানে দেখি পিচিরা বন্দুক দিয়ে ই করতেছে। মানে আমার কাছে খুবই ভালো লাগলো। আপনাদের কাছে কেমন লাগছে আমাকে অবশ্যই কমেন্টসে জানাবেন। আর এই দেখেন আরেকটা, মানে এখানকার বিভিন্ন দেশের মানুষ এসেছে তো এটা দেখার জন্য। আর এত সুন্দর করে লাইটিং, এত সুন্দর, কি সুন্দর, তাই না? আসলেই কিন্তু আপনারা ভিডিওটা যেমন দেখছেন তার চেয়ে বেশি কিন্তু সুন্দর কিন্তু বাস্তবে দেখতে। তো যাদের কাছে আমার ভিডিওটা ভালো লাগবে তারা অবশ্যই একটা লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলবেন না। আর যারা যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দিবেন। সাবস্ক্রাইব করলে হবে কি, আপনারা পরবর্তী আমার ভিডিওগুলো দেখতে পারবেন। আর এই দেখেন আমরা দুজন হেঁটে যাচ্ছি। আমরা এখন খুঁজতেছি যে কোন গেমসটা আমরা এখন খেলতে পারি, কারণ একটা গেমস তো জিতে যেতেই হবে বাসায়, তাই না বলেন? আর এখানে সবাই গেমস খেলছে আর সবার হাতেই একটা না একটা কিছু আছেই। তো আমারও চিন্তা একটা না একটা কিছু নিবই। আর আমরাও এখন খেলবো একটা গেমস, আমার হাজবেন্ড খেলবে। খেলার পরে আপনাদের দেখাচ্ছি যে কি পেলাম আমরা।
নাও আসো, এখন বাসায় যাবা কেমনে? দাঁড়া। Oh my God.
আর আমরা ওই মরিচটা এত বিশাল বড় ছিল আর ওটা নেওয়া যাচ্ছিল না, পরে আমরা এই যে গিফটটা চেঞ্জ করে আমরা এটা নিয়ে নিলাম। তো এটা কিন্তু বিশাল বড়, আপনারা দেখতে পাচ্ছেন। আর আমার হাজবেন্ড তো খেলা জিতার পরে হচ্ছে সে বিশাল মহা খুশি আর কি। তো এই তো আমরা এভাবে করে আজকের দিনটা হচ্ছে মনে করেন ঘুরে ফিরে এভাবে কাটিয়ে দিলাম। আর এই পাশে একটা খাবারের দোকান ছিল, তো আমরা এখানে চলে আসলাম একটু খাওয়া দাওয়া করার জন্য। তো খাওয়া দাওয়া শেষ করে আমরা হচ্ছে এই পাশে চলে আসলাম। আবারও কিছু কিছু জায়গা আছে যেখানে ভিডিও অ্যালাউ না, এটা কোনো কথা হলো বলেন? তো আমরাও একটা একটা দুইটা রাইডে চড়েছি, কারণ আর রাইডে চড়ার সময় এগুলো রাইডগুলো কীরকম ধরনের আপনারা তো বুঝতেই পারছেন, এখানে ভিডিও <laughs> করার মতন অ্যাবিলিটি থাকে না তো, কারণ ক্যামেরা ধরার মতন এখানে এগুলা রাইড ওরকম না যে ক্যামেরা ধরে করা যাবে। তো এই পাশে এসে দেখি একটা অবাক করা একটা গেম দেখেন, ফিশিং গেম।
এখানে আপনি মানে করেন খেলনার পিছনে লেখা থাকে যে যেরকম মানে পায়, যার ভাগ্যে যা ওঠে সে সেটাই মনে করেন খেলনা নিতে পারে এখান থেকে। তো এই যে পিচ্চিগুলা খেলতেছে, এখানে বড়রাও খেলে, পিচ্চিরাও খেলে। তো আসলে এখানে আসার পরে একটা নতুন রকমের অভিজ্ঞতা নিয়ে যাচ্ছি আমরা। খেলাধুলা করলাম, এনজয় করলাম প্রচুর পরিমাণে।
এদিকে তাকান, আপনার ফিলিংসটা কেমন এটা বলুন। হ্যাঁ বলেন।
আজকে এত ভালো লাগতেছে কারণ আমি রিতাকে এই গিফটটা দিতে পেরেছি।
Thank you. আসলে এটা অনেক বিশাল বড়।
এদিকে তাকাও।